যে কথা বলতে যাচ্ছিলাম সেটা হলো এই যে দান সদকার বিনিময়ে আল্লাহ কি করতে পারে, নগদ কি করতে পারে, দুনিয়াতে নগদ কি করতে পারে, সেটা আমি আপনাদেরকে একটা ওয়াকিয়া বা একটা ঘটনা আপনাদেরকে শুনিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন। যেমন আজ থেকে, আজকে তো দু হাজার পঁচিশ সাল, তবে আমি আপনাদেরকে যেটা শোনাতে চলেছি ইংরাজির সালের অর্থাৎ দু হাজার ছয় সালের একটা ঘটনা শোনাচ্ছি, একদম পৃথিবীতে বাস্তব যেটা ঘটেছে দু হাজার ছয় সালের ঘটনা। সাপ্তাহিক পত্রিকা, একটা আরবিতে পত্রিকা বার হতো, সেই আল মুসলিমুন বলে পত্রিকাটার নাম, লন্ডন থেকে প্রকাশিত হতো, লন্ডন থেকে প্রকাশিত হতো আরবিতে, হ্যাঁ, আল মুসলিমুন পত্রিকাটার নাম। সেই পত্রিকার ভেতরে যে ঘটনাটা আমি পেয়েছি সেটা আমি আপনাদেরকে শোনাচ্ছি। ঘটনাটা কি? এক ব্যক্তি, তার নাম হলো ডাক্তার ঈসা মারজুকি। ঈসা মারজুকি ব্যক্তিটার নাম ঈসা মারজুকি, সিরিয়ার অধিবাসী ছিলেন। তার চিকিৎসা শাস্ত্র তার ছিল পেশা, ডাক্তারবাবু তো, তা তিনি ছেলে মানুষ, শুধুমাত্র ডাক্তারি পাশ করে চিকিৎসা শুরু করেছে। চিকিৎসা শুরুতেই কি ঘটনা ঘটলো আপনারা একবার কান খুলে শোনেন, তাহলে বুঝতে পারবেন। দামেস্কের একটি হাসপাতালে তিনি কর্মরত ছিলেন। এই ডাক্তারবাবু দামেস্কের একটি হাসপাতালে কর্মরত ছিলেন, অর্থাৎ ডিউটি করছেন। হঠাৎ করে তার শরীর অসুস্থ হয়ে গেল। সেই অসুস্থতা কি ছোটখাটো নয়, সেই অসুস্থতা হলো ক্যান্সার রোগে আক্রান্ত। যে ক্যান্সার রোগে আক্রান্ত হলে সেই দু হাজার ছয় সালে এরকম ক্যান্সারের কোনো ঔষধ আবিষ্কার বৈজ্ঞানিক করতে পারেনি, করেনি, সুতরাং মারা যাবে। এইবার একটা নয়, দুটো নয়, মা আমার, বোনের আমার, ইসলাম দরদি ভাইয়ের আমার, আব্বা জানের আমার, ভালো করে কান খুলে শুনে নেন। ওই ডাক্তার ঈসা মারজুকি সিরিয়ার অধিবাসী, তিনি যখন দেখতে পেলেন দশজন ডাক্তার বাবু টেবিলে বসে আলোচনা সমীক্ষা শুরু হয়ে গেল, বলল, তাই তোরে এই ছেলেটা ঈসা মারজুকি শুধুমাত্র চিকিৎসা মানে শুরু, এই শুরু চিকিৎসাটি ওর নিজেই মানে অসুস্থ হয়ে গেল, এমন একটা রোগে আক্রান্ত হয়েছে, জীবনে আর সুস্থ হবে না, হবে না, হবে না। সমস্ত রিপোর্টগুলোকে টেবিলের ওপরে ছেড়ে দিয়ে ওই দশজন ডাক্তারবাবু সমীক্ষা শুরু করলো। ডাক্তারবাবুরা বললেন, আপনাকে সুস্থ করা সম্ভব হবে না, হবে না, আপনি ডিউটি ছেড়ে এখন বাড়ি চলে যান। এবার ওই ডাক্তার ইউসা মারজুকির সঙ্গে যে সুন্দরী মহিলার সঙ্গে বিবাহ মানে সম্পর্ক ঘটবে, এখনো বিবাহ হয়নি, এখনো পর্যন্ত মানে সুখী সংসার হয়নি, অর্থাৎ একা একা ছিল, যে মেয়েটার সঙ্গে বিবাহ কথাবার্তা চলছিল, শুধুমাত্র আপনাদের আমাদের মতো যেমন খাওয়ন দাওয়ন সব হয়ে গেছে, বিয়ের একটা ডেট ধার্য করে দিন ধার্য করে শুধু বিয়ে অনুষ্ঠানটা হলেই হবে। এবার এই পক্ষ থেকে, মানে ডাক্তারের পক্ষ নয়, মানে আর একটা পক্ষ আছে, মেয়ের পক্ষ, ডাক্তারি পক্ষ, আর একটা পক্ষ যেটা আপনারা বলেন উকিল পক্ষ, হ্যাঁ, বা ঘটক যাকে বলেন। এখন ঘটক যারা, তারা তখন ওই মেয়ের কাছে প্রস্তাব নিয়ে গেল। ওই মেয়েটাকে বলছে, শোনো রে মা, তোমার সঙ্গে যে ডাক্তার বাবু ডাক্তার ঈসা মারজুকির বিবাহ সম্পর্ক দেওয়ার জন্যে আমরা একটা প্রস্তুতি নিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় বদনসিব মারে, তুমি ওই বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করে দাও। বলছে কেন? কারণটা কি? ছেলে তো ভালো, বংশ ভালো, পরিবেশ ভালো, সব ঠিক আছে, ইমান ভালো, তাহলে ছেলে মানে আমি প্রত্যাখ্যান করবো কেন? বলছে মা আমার, বোনেরা আমার, মা আমার, বোন আমার, তুমি ভালো করে শুনে নাও, জেনে নাও, বুঝে নাও, তোমার সঙ্গে যার বিবাহ হবে বলেছিলাম সেই ছেলেটা, সেই ডাক্তার বাবু এখন তিনি আর সুস্থ নয়, তিনি অসুস্থ। তবে অসুস্থতা গায়ের জ্বর নয়, অসুস্থতা পেটের ব্যথা নয়, অসুস্থতা মাথার ব্যথা নয়, অসুস্থতা হাতের যন্ত্রণা, পায়ের যন্ত্রণা নয়। মা আমার ভালো করে শুনে নাও, ওই অসুস্থতা হলো এমন একটা রোগে আক্রান্ত হয়েছে, রোগটার নাম হলো ক্যান্সার। ওই ক্যান্সার থেকে আর সুস্থ হবে না, হবে না, হবে না। একটা দুটো নয়, দশ জন ডাক্তার বাবু টেবিলে বসে সমীক্ষা করে দেখেছে এই রোগ থেকে জীবনে কোনো মানুষ ফিরে আসেনি, কোনো মানুষ সুস্থ হয়নি। কিন্তু ওই ডাক্তার মানে সঙ্গে যে মেয়েটার বিবাহর কথা হয়েছিল, প্রত্যাখ্যান করার যখন প্রস্তাব নিয়ে গেল, ওই মেয়েটা বলছে না, ওই ডাক্তার বাবু মরে গেল আর বেঁচে থাক যাই হোক না কেন, আমি বিবাহ করতে তাকে রাজি আছি, আমি প্রস্তাব প্রত্যাখ্যান করব না, এই জন্য করব না, আল্লাহ হয়তো আমার নসিবে ওটা লিখেছে, তার সঙ্গে বিবাহ হওয়ার পরে আমি ঘর সংসার অর্থাৎ সংসার জীবনে আমি পাড়ি দেব, তাতে একটা দিন হোক, একটা সপ্তাহ হোক, একটা মাস হোক, একটা বছর হোক, আল্লাহ আমার কিসমতে যতদিন লিপিবদ্ধ করেছেন, আমার ভাগ্য নির্ধারণ করেছেন, আমি ততদিন পর্যন্ত তত দিনের জন্য আমি ওই ডাক্তার ইউসা মারজুকিকে বিবাহ করতে রাজি আছি। তোমাদের কথায় আমি প্রস্তাবকে আমি প্রত্যাখ্যান করতে পারবো না, পারবো না, পারবো না। সুবহানাল্লাহ। ইমানের কত জজবা দেখেন, কত জোর দেখেন। ওই মেয়েটা যখন প্রস্তাব প্রত্যাখ্যান করলো না, তখন ডাক্তার ইউসা মারজুকি চিন্তা করলো, ও শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ, ডাক্তার মানুষ, আর ইসলামের শরীয়ত নিয়ে নড়াচড়া করত, মানে চর্চা করত, বেশি গবেষণা করত। ওই গবেষণা করতে করতে বিশ্বনবী বিশ্ব নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা কথা ওনার মনে পড়ে গেল। সেটা হলো কি, দা ও মারযাকুম বিসসাদাকা, দাও মারযাকুম বিসাদাকাত, অর্থাৎ তোমার রোগ হয়েছে, তোমার সুস্থ আছে, সুস্থ অসুস্থ অবস্থায় তুমি যদি আল্লাহর রাস্তায় যদি দান সদকা করো তাহলে কি হবে? দাও মারযাকুম বিসাদাকা, ওই সদকার বিনিময়ে মহান স্রষ্টা, মহান আল্লাহ, মহান রব তোমার সেই সুস্থতা, তোমার অসুস্থ থেকে সুস্থতা তোমাকে দান করবে। এইবার ডাক্তার ইউসা মারজুকি কি করলেন? কিছু অর্থ নিয়ে তার বাড়িতে যে দাসীটা ছিল, হ্যাঁ, যে মহিলাটা কর্মরত ছিল, সেই মহিলাকে ডেকে বলছে, খালা, খালাম্মা, তুমি এক কাজ করো, আমার এই টাকাটা নিয়ে চলে যাও, আমার নিকট সব থেকে নিকট আত্মীয় আমার একজন খালা আছে, আমার একজন ফুফু আছে, আমার একজন অমুক আছে, সব থেকে নিকটের মানুষ, অভাবী মানুষটাকে স্মরণ করলো, বলল তাকে এই পরিমাণ টাকাটা দিয়ে দিও, তবে টাকাটা দেওয়ার পরে তাকে বলে দিও যে এই টাকাটা দিয়েছে ইউসা মারজুকি, অর্থাৎ ডাক্তার ইউসা মারজুকি দিয়েছে, তার জন্য তুমি একটু দোয়া করে দিও। কথাটা খুব ভালো করে মনোযোগ দিয়ে শোনেন। দেখেন বলল কি, আমার এই টাকাটা তাকে গ্রহণ করতে বলো, এর বিনিময়ে যেন আমার জন্য একটু দোয়া দেয়, যেন একটু দোয়া করে, আমি যেন সুস্থ হয়ে যাই, আল্লাহ যেন আমাকে সুস্থ দান করে। আর এ অমক তমকে এইভাবে সাকরগাছার মানুষটা এই নতুন গ্রামে ঘুরিসা ইলাম বাজার এবং খাদিম পুকুরের পাইচা, এইভাবে শত গ্রামের নাম উল্লেখ করে বলল, অমক অমককে টাকাটা দিয়ে এসো, আর যাকে দেবে তাকে বলবে এর বিনিময়ে তুমি ডাক্তার ঈসা মারজুকির জন্য একটু দোয়া দেবে। ঠিক এইভাবে যখন টাকা নিয়ে ওই বাড়ির যখন দাসী যখন বার হলো, ওই কাজের মেয়েটা যখন বার হলো, তখন টাকাটা দিতে যখনই শুরু করেছে, বন্ধুরে আমার, যেমন ওই গায়ে আগুন লাগলে, যেমন মানে পোশাকে আগুন লাগলে, যেমন খড়ের পালুয়ে আগুন লাগলে দাও দাও করে আগুন জ্বলে, কেউ নেভাতে চেষ্টা করে, পানি নিয়ে যখন ঢেলে দেয় ওই পানির বিনিময়ে আগুনটা যেমন নিভে যায়, ওই ডাক্তার ইউসা মারজুকির কথা মোতাবেক যখন ওই কাজের মেয়েটা টাকা নিয়ে যখন তার আত্মীয় স্বজন অভাবী মানুষ যারা, ফকির মিসকিন যারা, তাদেরকে যখন টাকাটা দিয়েছে, হাতে দেওয়া মাত্রই সঙ্গে সঙ্গে মনে হলো ডাক্তার ইউসা মারজুকি যেন মনে হলো গোটা বডিটা যেন মনে হচ্ছে দপ করে নিভে গেল। তার মানে আমার দেহের ভেতরে, আমার শরীরের ভেতরে আগুন জ্বলছিল, আমার শরীরটা যেন সুস্থতা, মানে আমি যেন সুস্থ মানে মনোভাব করছি, সুস্থ মনে হচ্ছে আমার। ঠিক এইভাবে একদিন দুদিন চলে যায়, এক সপ্তাহ দু সপ্তাহ চলে যায়, এক মাস দুই মাস চলে যায়। তারপরে ওই ডাক্তার ইউসা মারজুকি মাথা থেকে পা পর্যন্ত আবার চিকিৎসা শুরু করে দিল, আবার পরীক্ষা শুরু করে দিল। যেভাবে পূর্বে তার পিপাস তৈরি হয়েছিল, দশজন ডাক্তারবাবু সমীক্ষা করে বলেছিল সুস্থ হওয়ার আশা নাই। ওই পেপারসগুলো আবার পুনরায় করতে শুরু করলেন। করতে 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 সমস্ত পেপারসগুলো করে আবার ওই দশজন ডাক্তারবাবুকে ডাক দেওয়া হলো। ডাকার পরে ওই পেপারসগুলো, ওই রিপোর্টগুলো আবার টেবিলে ফেলে দিল। টেবিলে যখনই দিয়েছে, ওই টেবিলে পাওয়ার পরে এবার আবার ওই দশজন ডাক্তারবাবু সমীক্ষা শুরু করলো, অসম্ভব, কি করে হতে পারে, এখনো পর্যন্ত এই যে রোগটা ধরা পড়েছে এই রোগের ঔষধ এখনো আবিষ্কার হয়নি, সুতরাং সুস্থ কেমন করে হতে পারে? আমরা আশ্চর্য হয়ে গেলাম। বলল, না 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 ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ওগো আমার ডাক্তার বাবুরা শুনে নেন, আমি যে সুস্থ হয়ে গেছি আমি নিজের দিয়ে বুঝতে পারছি, তবে কেমন করে সুস্থ হয়েছি, কোনো ঔষধ খাইনি, কোনো ঔষধ ব্যবহার করিনি, তবে ব্যবহার করেছি, ঔষধ আমি সেবন করেছি। সেই ঔষধটা দুনিয়ার কোনো ঔষধ নয়, সেই ঔষধটা হলো আমাদের যিনি ধর্মগুরু জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা কথা, একটা থিওরি আমি মনে করে আমি সেই কাজে পরিণত করেছিলাম। দাউ মারজাকুম বিসাদাকা, অর্থাৎ সাদকার বিনিময়ে মহান আল্লাহ তোমার রোগ সরিয়ে দেবে, মহান আল্লাহ তোমাকে সুস্থতা দান করবে। সেই দিক দিয়ে লক্ষ্য করে আমি করেছি কি, দান সদকা শুরু করেছি। এই দান সদকার বিনিময়ে আমি আমাকে আল্লাহ সুস্থতা দান করেছে। সুবহানাল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ। তাহলে এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে দান সদকার বিনিময়ে আল্লাহ আপনাকে সুস্থ রাখবে, আপনার মালে বরকত দেবে, আল্লাহ আপনার ইহকাল এবং পরকাল আলোময় করবেন ইনশাআল্লাহ। এবার আমি